মাত্র তেত্রিশ ফিট দুই ইঞ্চি বাই পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি জমি। নারায়ণগঞ্জ আড়াই হাজারে এই বাড়িটি নির্মাণ হবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে। প্রতিটি ফ্লোরে চারটি বেডরুম, দুটি বাথরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। প্রথম একতলা নির্মাণ করতে গেলে সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকার ইট, বালি, রড, সিমেন্টের প্রয়োজন পড়বে। আপনারা এটা শুনে খুশি হবেন যে এই বাড়ির নির্মাণ কাজ অলরেডি চলমান রয়েছে। B H D Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আজ আমি আপনাদের সামনে চারটি বেডরুম বিশিষ্ট একটি তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। নান্দনিক এই বাড়িটি নির্মাণ হবে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার অন্তর্গত মোহনপুর নিজপাড়া গ্রামে। মাত্র তেত্রিশ ফিট দুই ইঞ্চি বাই পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি জমি নিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ হবে। অর্থাৎ তেরোশো তেইশ স্কোয়ার ফিট জমিতে এই নান্দনিক বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ হবে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ কাউসার ভাই এই নান্দনিক বাড়িটি নির্মাণ করবেন ওনার গ্রামের বাড়িতে। আপনিও যদি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা আপনাকে দেখাতে পারবো আপনার জমির মাপে, আপনার চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী যেই বাড়িটি নির্মাণ করবেন আপনি, সেই বাড়িটি আপনার মনের মতো হবে কিনা, আপনার কাঙ্ক্ষিত সেই চাহিদা পূরণ করবে কিনা। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। দেখুন বন্ধুরা, বাড়িতে প্রবেশ করতে আমরা সিঁড়ি রুমটি পেয়ে যাব। এই সিঁড়ি রুম থেকে আমরা যখন একটু ভিতরে যাব তখন আমরা দুইটি ইউনিটের জন্য দুটি দরজা পেয়ে যাব। দরজা খুলে যখন ভিতরে প্রবেশ করব তখন আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকেই মূলত প্রত্যেকটি বেডরুমে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। মূলত এই ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। এছাড়াও এই ডিজাইনটি কিন্তু মানে প্রচুর ভাইরাল একটা ডিজাইন, কারণ আমরা যখন ইউটিউবে শেয়ার করেছিলাম তখন কিন্তু প্রচুর মানে মানুষ এটা এই ভিডিও এই ডিজাইনটা দেখেছে এবং অনেকেই চয়েস করেছে। প্রিয় দর্শক, আশা করি আপনার ভিডিওটা দেখে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কারণ এই ধরনের আরও অনেক ডিজাইন কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এটা একটা কিচেন রুম। এটা একটু মিডিয়াম আকারে বাজেট ফ্রেন্ডলি রাখা হয়েছে, ইকোনমিক্যাল চিন্তা করে রাখা হয়েছে এই ডিজাইনটি। টোটালি ডিজাইনটা কিন্তু একেবারে ইকোনমিক্যাল এবং একটা প্রফেশনাল যে প্রফেশনালিজম এটা কিন্তু মেনটেন হয় এই বাড়িটাতে। একেবারেই সেপারেট রাখা হয়েছে। আপনি প্রত্যেকটা ফ্লোরে একজন করে বসবাস করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা কমন একটা বাথরুম যেটা সবাই ইউজ করবে। এ বাড়িতে টোটাল দুইটা বাথরুম রেখেছি আমরা, একটা অ্যাটাচড একটা কমন। এখন যেটা দেখলেন এটা হলো কমন বাথরুম দেখলেন। মোট কথা হলো ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট, ক্লায়েন্টের যে চাহিদা, তার রুচি এবং তার চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম। আপনিও আপনার রুচি এবং আপনার চাহিদা এবং আপনার জমির মাপে আপনার মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। এখন যে বেডরুমটা আমরা দেখাচ্ছি এটাও কিন্তু মাস্টার বেডরুম।
এই বেডরুমটাই মূলত, এটার সাথে মূলত একটা বাথরুম থাকবে, একটা ব্যালকনি থাকবে। খুবই চমৎকার দেখুন। মূলত এই বাড়িতে টোটাল চারটা বেডরুম আপনি পাচ্ছেন, তার ভিতর একটা বেডরুম হলো মাস্টার বেডরুম, আর বাকি তিনটাই কিন্তু কমন, যেটা সবাই ইউজ করতে পারবে অ্যাজ ইউজুয়াল। মোট কথা হলো আপনার বাজেট যদি একটু বেশি থাকে আপনি কিন্তু এখানে মাস্টার বেডরুমের সংখ্যাটা বাড়াতে পারেন, এবং জমির পরিমাণ যদি একটু বেশি থাকে আপনি কিন্তু একটু বাড়াতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি। দেখুন বন্ধুরা, খরচের হিসাবটি কিন্তু আমি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। আমরা যদি দেখি প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত করতে কত খরচ হবে, দেখুন সাত লক্ষ ষাট হাজার টাকা। এই টাকা দিয়ে আমরা তিনশো একুশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় পনেরো হাজার পিস ইট কিনতে পারবো এবং প্রায় উনচল্লিশশো কেজি রড কিনতে পারবো। তারপর যখন আমরা ফাউন্ডেশন শেষ হয়ে যাবে, আমরা ছাদ ঢালাই দিব, তখন লং কলাম এবং ছাদ ঢালাই দিতে হবে। এই কাজগুলো করতে আমাদের মোটামুটি ছয় লক্ষ টাকা বাজেট রাখতে হবে। এই ছয় লক্ষ টাকা দিয়ে আমরা সাতত্রিশশো কেজি রড এবং এগারো হাজার পিস পিকেট ইট এবং দুইশো পাঁচ ব্যাগ সিমেন্ট কিনতে পারবো। তারপর যখন আমরা পার্টিশনের ওয়ালগুলো দিব, অর্থাৎ ছাদ ঢালাই দেওয়ার পরে আপনাকে পার্টিশনের ওয়াল গাঁথুনি দিতে হবে। এই কাজগুলো করতে আমাদের তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খরচ হবে। এই তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আমরা ষোলো হাজার পিস নাম্বার ইট এবং একশো একাশি ব্যাগ সিমেন্ট কিনতে পারবো। এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসেবটি দেখলেন, এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটা দেখাচ্ছি। দেখুন সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা, অর্থাৎ এই টাকা দিয়ে আমরা কি কি কিনতে পারবো টোটাল সামারিটা যদি দেখি, আমাদের সাতশো সাত ব্যাগ সিমেন্টের পাশাপাশি বাইশ হাজার পিস পিকেট ইট এবং একুশ হাজার পিস নাম্বার ইট এবং বিয়াল্লিশশো কেজি ষোলো মিলি ডায়ার রড এবং প্রায় সাতশো কেজি বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এবং ছাদের জন্য আমাদের দশ মিলির প্রয়োজন পড়বে চোদ্দোশো কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে তেরোশো কেজি। এই মালামালগুলো আমরা যদি একসাথে কিনতে চাই, সামারি, এটা কিন্তু সামারি টোটাল একতলা বিল্ডিংয়ের, মানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিটের সামারিটা হলো সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা। এই টাকা হলে আপনি প্রথমে একতলা ছাদ ঢালাই, গাঁথনি এবং প্লাস্টার পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। বাকি থাকবে হলো এই বাড়ির যে ফিনিশিং কাজ, অর্থাৎ দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং, এই কাজগুলো বাকি থাকবে। এই কাজগুলো যদি আপনি শেষ করতে চান এ টু জেড, তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে প্রথম একতলার জন্য তিরিশ লক্ষ টাকা, অর্থাৎ তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনি প্রথম একতলা কমপ্লিট করতে গেলে আপনাকে তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা পর্যন্ত বাজেট রাখার প্রয়োজন হতে পারে। এটা ডিপেন্ড করবে হলো আপনার জমি এবং আপনি বাড়িটা কোথায় নির্মাণ করতেছেন এবং মাটির কন্ডিশন কি, মাটির বেয়ারিং ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে খরচটা কিন্তু কম বেশি হতে পারে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখে বুঝতে পারলেন যে আসলে এই বাড়িটা নির্মাণ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।